ইরান ইসরায়েল ইস্যুতে বিভিন্ন পত্রপত্রিকা তাদের হেডলাইন্স কী দিয়েছে, চলুন আজকে এক নজরে দেখে নেই। বণিক বার্তা, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য করছে আমেরিকা এবং ইসরায়েল। অন্যদিকে যায় যায় দিন লিখেছে, অবশেষে মধ্যপ্রাচ্য হলো শান্ত। বিভিন্ন শান্ত সাময়িক বিষয় নিয়ে তারা কথা বলেছে। অন্যদিকে আমার বাংলাদেশ লিখেছে, যুদ্ধবিরতি স্থায়িত্ব নিয়ে সংশয় আছে বিভিন্ন মহলে। বিজয় মিছিলে যোগ দিয়েছেন তেহরানের অনেক হাজার হাজার মানুষ। দৈনিক আমাদের সময় লিখেছে, ট্রাম্প দাবি করেছেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে গোয়েন্দা সংস্থাগুলো সেই বিষয়টি প্রত্যাখ্যান করছে। দৈনিক যুগান্তর একটি ছবি দিয়েছে যেটার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি ছবি দেওয়া এবং পিছনে সব ধ্বংসস্তূপ এবং ধ্বংসলীলা। ইরান ও ইসরায়েলের বিভিন্ন দাবি বিভিন্ন মানুষ প্রত্যাখ্যান করছে। আপনারা কি মনে করেন, ইসরায়েলের আঘাত কি ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে, নাকি আমেরিকা যা বলছে তারাই সত্য বলতেছে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান।